ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য।
জমকালো আয়োজনের মধ্যে দিয়ে নাজিরহাট পূর্বপাড়া শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী। উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপির সদস্য সেলিম উদ্দিন পারভেজ।
আমাদের সেই প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামের এই টুর্নামেন্টে আমাকে আমন্ত্রিত করার জন্য আমি আয়োজক কমিটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই বিপুল দর্শক সমাগম এই মাঠের মধ্যে আজকের আমাদের সেই মহান জিয়া স্মৃতি বিজড়িত এই বাংলাদেশে যার নাম না নিলেই নয়, যার একটা কণ্ঠের মাধ্যমে, যার একটা অ্যানাউন্সের মাধ্যমে আমরা আজকে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পেরেছি, এই একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি। সুতরাং আমাদের রক্তের ধমনীতে সেই জিয়ার রক্ত প্রবাহিত। আমরা যেখানে যাই না কেন আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই রাষ্ট্রপতি, আমাদের পরম শ্রদ্ধেয় মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। প্রিয় প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই ফাইনাল খেলা খুবই, আমরা সবাই রাজনীতির কাজ দিয়ে ব্যস্ত থাকি। সুতরাং আজকের এই দিনে এই মুহূর্তে খেলাধুলার বিশেষ প্রয়োজন, কেননা এই খেলাধুলার মাধ্যমে মানুষের মন মানসিকতা ভালো থাকে, বিপদগামী থেকে সঠিক পথে ফেরার একমাত্র উপায় এই খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে আমরা একে অন্যের প্রতি ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়, সবার সাথে পারস্পরিক সম্পর্ক সৃষ্টি হয়। তাই আমরা প্রত্যেক সময় এই খেলাকে গুরুত্ব দেওয়া উচিত। আমি এও বলতে চাই, আজকে এই টুর্নামেন্ট পঞ্চমবারের মতো এই টুর্নামেন্ট আয়োজন হচ্ছে। আমি আশা করব আগামী বছর আরো বিশাল পরিসরে এই টুর্নামেন্ট আয়োজন করবেন। এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে এবং আমাদের সেলিম ভাই আছেন, আমাদের রেজা মিয়া ভাই আছেন, সবার পক্ষ থেকে যা যা করণীয় আমরা তা তাই করবো। ইনশাআল্লাহ আপনারা ব্যাপক আয়োজন এই টুর্নামেন্ট আয়োজন করবেন।
জিয়ার জিয়ার সৈনিক।
নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক আজাহার মিয়ার সভাপতিত্বে ও আনোয়ার হোসেনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন নাসির উদ্দিন, মাহমুদুল হাসান দিলু, মইনুল্লাহ উজ্জ্বল, একরাম চৌধুরী, নুরুল আমিন আজাদ, নূর হোসেন মানিক, শাহাদাত হোসেন, শহীদুল্লাহ সহ আরো অনেকে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হাসান চৌধুরী দীপু।
কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবের পরামর্শে আমি এই কার্যক্রমকে হাতে নিয়েছি। সব সফলতা আমার এলাকার যারা ক্রীড়া সংস্থার যারা জড়িত, সব কৃতিত্ব তাদের। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সব কিছু আমার উপরে বর্তায়, সেজন্য আমি সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি।
ধন্যবাদ এর সকল খেলোয়াড়কে। ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য জনাব সেলিম পারভেজ।